এই মুহূর্তে যে সরাসরি যে ছবি আপনাদের দেখাবো, পল্লীগ্রাম টিভির অডিশন চলছে। রবিবার পল্লীগ্রাম টিভির অডিশনের ব্যবস্থা করেন। প্রায় সব জেলা থেকে বাচ্চা থেকে বয়স্ক অনেকেই অডিশনে উপস্থিত ছিলেন। পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ জানান, প্রায় তিনশো পঞ্চাশ জন অডিশন দিতে উপস্থিত ছিলেন। তার মধ্যে তেইশ জন ছেলে এবং একত্রিশ জন মেয়েকে নির্বাচন করা হয়। পুরো বিষয়ে নজর রাখুন সময় বার্তার পর্দায়। পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ কি বলছেন, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
গ্রাম টিভিতে এত বাইরে থেকে লোক আসার কারণ কি?
এটা তো আমি ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় যে আমাদের যতদিন শুনে এসেছি সিরিয়াল কিংবা ফিল্ম সিটিতে যদি কেউ অভিনয় করতে যায় তাদের সঙ্গে টাকা নেওয়া হয়। এমনকি অভিনয়ের ভূত আমার মাথাতে ছিল, আমিও গিয়েছিলাম, তখন আমার সঙ্গেও মোটামুটি পঞ্চাশ হাজার টাকার উপরে দাবি করেছিল। তার জন্য হয়তো হতে পারে আমার বিষয়টা।
পল্লীগ্রাম টিভিতে দেখছি একটা ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্মের জন্য কি কোনো টাকা নেওয়া হয়েছে?
না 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 না, কোনো টাকা নেওয়া হয়নি, Totally free.
Totally free. কতজন অডিশন দিল?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কতজন সিলেক্ট হবে মোটামুটি?
আমাদের তেইশ জন মতন ছেলে সিলেক্ট হয়েছে আর একত্রিশ জন মেয়ে।
এরা মোটামুটি কতদিন পরে কাজ শুরু করবে?
কাজ এক সপ্তাহের ভিতরে শুরু হয়ে যাবে, ট্রেনিং পারপাসে থাকবে তিন মাস।
যদি কিছু মনে না করেন, এদের মোটামুটি আনুমানিক বেতনটা কেমন হবে?
সেগুলো তো বলা যায় না, তবে যথেষ্ট বেতন দেওয়া হবে। ওদের আসা যাওয়া খরচা, থাকা খরচা সেগুলো বহন করতে পারবে। মিনিমাম কস্ট অফ ধরে রাখেন যথেষ্ট পরিমাণে টাকা দেওয়া হয়।
কতজন পল্লীগ্রাম টিভিতে এখন কাজ করে?
এখন একশো দশ
একশো দশ জন নিয়ে আপনি কাজ করেন?
হ্যাঁ, এখন বর্তমানে আছে, আর এগুলো পঞ্চাশে ঢুকলো, মোটামুটি একশো ষাট জন ধরেন।